বয়স ত্রিশ হোক বা ষাট, হাঁটুর ব্যথায় কাবু এখন অনেকেই। কিছুক্ষণ শুয়ে থাকার পর উঠতে গেলে, বসে থেকে দাঁড়াতে গেলে, সিঁড়ি ভাঙতে গেলে টনটনিয়ে উঠছে হাঁটুর ব্যথা। হাঁটুর ব্যথার কারণ অনেক। জন্মগত কারণে হাড়ের গঠন কোনো সমস্যা থাকলে, কখনো কোনো সংক্রমণ হলে, চোট লাগলে, আর্থারাইটিস হলে বা কার্টিলেজে আঘাত লাগলেও হাঁটু ব্যথা হতে পারে। আবার কিছু কিছু টিউমারের কারণেও হাঁটু ব্যথা হতে পারে। হাঁটু ব্যথার একশো রকম কারণ থাকলেও এখন মূলত দুটি সমস্যা ভীষণভাবে বেড়েছে সাধারণের মধ্যে। প্রথমত রিউমাটয়েড আর্থারাইটিস, দ্বিতীয়ত অস্টিও আর্থারাইটিস। অল্প বয়স থেকেই হাঁটুর বিষয়ে সতর্ক না হলে পরে বয়স বাড়লে ভোগান্তি বাড়তে পারে। কিভাবে হাঁটুর ব্যথা থেকে রেহাই পাবেন? অল্প বয়স থেকেই কোন কোন বিষয়ে সতর্ক থাকলে হাঁটুর সমস্যা এড়িয়ে চলতে পারেন, তারই কিছু উপায় বলে দিলেন অভিনেত্রী মাধুরী দীক্ষিতের স্বামী শল্য চিকিৎসক শ্রীরাম নেনে। তিনি বলেন, হাঁটু মজবুত হলেই জীবনে পথ চলা সহজ হবে। খুব বেশি দেরি হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না, এখন থেকেই হাঁটুর যত্ন নিতে শুরু করুন আগামী দিনে যন্ত্রণামুক্ত থাকার জন্য। হাঁটু ভালো রাখতে কোন কোন পরামর্শ দিলেন তিনি? শরীরচর্চা করুন বুঝে শুনে। হাঁটুর কলকবজা ঠিক রাখতে হলে শরীর সচল রাখা ভীষণ জরুরি, আর তার জন্য নিয়মিত শরীরচর্চা করতে হবে। তবে কোন ধরনের শরীরচর্চা করবেন তা বাছাই করতে হবে বুঝে শুনে। শ্রীরাম বলেন, সাইকেল চালানো, হাঁটাহাঁটি করা, সাঁতার কাটার মতো হালকা শরীরচর্চাগুলি হাঁটু ভালো ভালো রাখার জন্য ভীষণ জরুরি। এরকম ব্যায়ামের ফলে হাঁটু অস্থিসন্ধিগুলি মজবুত হয়। ওজন রাখুন নিয়ন্ত্রণে। হাঁটুর উপর বাড়তি চাপ পড়লে কিন্তু ব্যথা বাড়বে, তাই হাঁটুর ব্যথা থেকে রেহাই পেতে হলে ওজন নিয়ন্ত্রণে রাখা ভীষণ জরুরি। শ্রীরাম বলেন, এক কেজি বাড়তি ওজনও কিন্তু হাঁটুর উপর বাড়তি চার কেজি চাপ ফেলার জন্য যথেষ্ট। তাই ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য খাওয়া দাওয়ার ভারসাম্য রাখা আর শরীরকে সচল রাখার জন্য পরামর্শ দিচ্ছেন তিনি। পেশির উপর নজর দিন। হাঁটু ভালো রাখতে হলে পেশিগুলিকেও মজবুত রাখতে হবে, আর তার জন্য সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন পেশি সংক্রান্ত শরীরচর্চা যেমন squat, leg lift, hamstring curl করা যেতে পারে। পেশির শক্তি বাড়ানোর জন্য রোজ অন্তত মিনিট পাঁচেক স্ট্রেচিং করা ভীষণ জরুরি। জুতো বাছাইয়ের বিষয়ে সতর্ক হন। হাঁটু ভালো রাখতে সঠিক জুতো বাছাই করা ভীষণ জরুরি। খুব বেশি হিল আছে বা ফ্ল্যাট শু পরা উচিত নয়। খুব শক্ত সোলযুক্ত জুতো না পরে নরম আর আর্চ আছে এমন জুতো পরলেই কিন্তু হাঁটু ভালো থাকবে। ফ্যাশনের জন্য অনেকেই এমন জুতো পরে ফেলেন যা পরে আদৌ তারা স্বচ্ছন্দ বোধ করেন না। শ্রীরাম বলেন, ফ্যাশনের জন্য হাঁটুর সঙ্গে আপোষ না করাই ভালো। চোট আঘাত থেকে সাবধান। শরীরচর্চা করতে গিয়ে কিংবা হাঁটা চলার সময় অনেক সময় চোট লেগে যায়। চোট আঘাত লাগলে কিন্তু শরীরচর্চা থেকে বিরত থাকতে হবে। বিশ্রাম করা, বরফ লাগানো হাঁটুর ক্ষেত্রে ভীষণ জরুরি।